আয়াত বুড়ির শ্যাম্পু শেষ হয়ে গেছে, তা কিনতে একটা ডিটারজেন্ট শপে গেলাম। তো ওখানে যাওয়ার পরেই আমার প্রবাত বোন ফোন দিছে, আপা আপনি কোথায়, আমি আসতেছি। ঝটপট দৌড়ায় এসে পড়লাম। তো বাসায় এসে দেখি তো আমার সোনা পাখিরা চলে আসছে। এটা হলো আমার বোনের দুই ছেলে, মাশাল্লাহ।
তাই আব্বু পড়ে যাবা, এদিকে আসো।
ছোটটার জন্যে তো
ও আর হুম কে রে তা না সোনা পাখি, আসো আব্বু। কি করে রে? হুম হুম আপি খুঁজতেছো? তোমার আপি কোথায়? আপি স্কুলে। হুম
মাশাল্লাহ ছোটটাকে যে কি ভালো লাগে। আমার আয়াত আর তাইবা, তাইফ বলতে অজ্ঞান। আজকে মানে বাসায় আইসা তাইফেরও ভালো লাগতেছে না, তার দুই আপিরে খুঁজে পাইতেছে না।
স্মাইল। কি বলিস নিচে জুতা?
তো বোনটাও চলে গেল। অনেক সাদাসাদি করছিলাম যে থাক, পর বললো না অনেক সময় আসবো, এখন চলে যাই। তোরা যাওয়ার পর রান্না টান্না বসাই দিলাম। আর এখন একটু বিকেলবেলা, বিকেল না ঠিক প্রায় দুইটার দিকে সবাই জামাই বউ মিলে একটু বের হইলাম। একটা শহরে যাব, ওখানে ওর একটা প্রয়োজনীয় কাজ আছে এবং সে একা যাবে না, আমাকে নিয়ে যাবে। তো আমিও ভাবলাম যে একটু ঘুরে আসি দুজনে মিলে। তো ওই জায়গাটার নাম হইলো নাম হলো চেরভিয়ানো। অনেক কঠিন না নামটা, আমি আসলে এডিটিং করার সময় নামটা ভুলে গেছিলাম, পরে স্টপ করে রাইখা নামটা আবার মনে কইরা পরে আবার ভয়েস দিতেছি।
তো আমরা মাত্র এসে ল্যান্ড করলাম,
মানে কি কঠিন একটা নাম, মনেই থাকে না অনেক সময়।
কত আধা ঘন্টা প্রায় লেট ট্রেন। এই শহরটার নাম হলো চেরভিয়ানো, না বাহ বলো, আমি প্রথমবার আসলাম এই শহরে, আগে আসছি না বলে আজকে নিয়ে আসছি আমার বসে। মলফাগন থেকে বেশি সময় লাগে না আসতে, দশ মিনিট লাগে না ট্রেনে আসলে, না একটু বেশি, একটু বেশি হয়তো পনেরো বিশ মিনিট, বেশি দূরে না, দুইটা স্টেশন পরেই।
এখানে তাই আবার পাপার ব্যাংকের একটা কাজ ছিল, ওদের ব্যাংকের মেন শাখা হয়েছে এই শহরে চেরভিয়ানো, আর মলফাগন একটা শাখা। তো কোনো প্রয়োজন লাগলে দেখা যায় একটু জটিল কাজ লাগলে তো এই মেন শাখাতে যাইতে হয়, আর সেই জন্যে আজকে আসা। তো একা একা আসবে বলে আমাকে নিয়ে আসলো। তো আমিও তো প্রথমবার আসলাম, অনেক এক্সাইটেড। ঘুরে অবশ্য ভালোই লাগলো, শহরটা মোটামুটি আমার খুব পছন্দই হয়েছে, অনেক সুন্দর। তো দুজনে মিলে হাঁটলাম, সুন্দর একটা টাইম স্পেন্ড হইলো দুজনে মিলে।
আজকের ব্লগ ভিডিওটা একদমই mini vlog, একদম ছোট, আর বেশি বড় করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।